নামাজের বেলা কোনো খোঁজ খবর নাই, কুরবানির গরু কিনে বসে আছে চল্লিশ হাজার টাকার, আর লোক দেখতে আসছে আর বলছে সাংঘাতিক গরু, তোমার গরুর দশ পয়সাও দাম নাই, আর ও কুরবানি তোমার হবেও না, বেকার। কারণ যে লোক নামাজ পড়ে না কুরবানি দেয়, ওই লোক পাছা আগলা করে মাথায় পাগড়ি পড়ার মতো লোক। আল্লাহ তুমি জাতিকে সঠিক বোঝার তৌফিক দান করো, আমিন আমিন। প্রথমে সালাত আদায় করব, তারপরে কুরবানি দেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা অনেক ভুলের মধ্যে ডুবে আছি, অনেক ভুলের মধ্যে। বর্তমানে কিছু মানুষ আছে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বাদ দিয়ে তারা ফিকহি মাসলা মাসাইলকে নিয়ে বাড়াবাড়ি করে, করে না? করে। আল্লাহু আকবার, আমি অবাক হয়ে যাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো হিজরিতে পৃথিবী থেকে চলে গেছেন। কত হিজরিতে? এগারো। আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম হয়েছে আশি হিজরিতে, তিনি মারা গেছেন দেড়শো হিজরিতে। এইভাবে ইমাম শাফির জন্ম হয়েছে দেড়শো হিজরিতে। এইভাবে তিনশো হিজরির ভিতরে, তিনশো হিজরির ভিতরে সমস্ত আইম্মায়ে কেরাম পৃথিবী থেকে চলে গেছেন। ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম ইবনে তাইমিয়া, সমস্ত আইম্মায়ে কেরাম তিনশো হিজরির মধ্যে পৃথিবী থেকে চলে গেছেন। তখনও পর্যন্ত কুরবানি ঠিকই ছিল, ভালো করে বুঝবেন, তখনও পর্যন্ত কুরবানি ঠিকই ছিল। তারপরে আবিষ্কার হলো, বলছে আকিকার কুরবানি একটা পশুতেই দিলে চলবে, কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে না। আকিকা একটা আলাদা আমল, কুরবানি একটা আলাদা আমল। কিন্তু হুজুর ফতোয়া দিয়ে দিয়েছে আকিকার গরুতে তিনটে ব্যাটার তিনটে নাম দিয়ে দাও, কুরবানির গরুতে তিনটে ব্যাটার আকিকা হয়ে যাবে, বাকি যে চারটে নাম থাকবে তোমার গোষ্ঠীর সবার নামে কুরবানি দিয়ে দাও। একটা গরুতে দুই রকমের ক্যাপাসিটি। আশ্চর্য ব্যাপার, কত যে ভণ্ডামি চলছে, চলছে আমাদের এখানে চলছে। আল্লাহু আকবার। একদমই নয়। আকিকা আলাদা, এটা একটা আলাদা আমল, তাই তো স্যার? কুরবানি এটা একটা আলাদা আমল, এর সঙ্গে আকিকার কোনো সম্পর্ক নেই। তার একটা বাস্তবতা আপনাকে আমি দেখাচ্ছি। আকিকার মাংস বা গোস্ত যার নামে আকিকা হয়েছে সে খাবে, তার বাপ খাবে, তার মা খাবে, তার বন্ধু খাবে, ইমাম সাহেব খাবে, খারিগোপালপুরে হেড মৌলানা খাবে, সবাই খাবে, কোনো সমস্যা নেই। তার আত্মীয় স্বজন থেকে শুরু করে আকিকার মাংস সবাই খেতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু কুরবানির না, আপনি ফকির মিসকিনকে দিতে বাধ্য, দিতেই হবে, বাধ্য। আকিকার ব্যাপারে বাধ্যতামূলক কিছু নেই। কুরবানি আপনি নিজে করুন, নিজে গোস্ত খান, আপনি ফকির মিসকিনকে দিতে আপনি বাধ্য। আমরা তো এখন ফকির মিসকিনকে দিই না। গরু জবাই করার পরে বারো কেজি মাংস নিয়ে বড় মেয়ের বাড়ি ছুটছে, ছোট মেয়ের বাড়ি গোস্ত দিতে যাচ্ছে, শ্বশুর বাড়িতে যাচ্ছে গোস্ত দিতে যাচ্ছে না, যাচ্ছে। অথচ পাড়ার গরিব মানুষ কুরবানি দিতে পারেনি, ওর কথা মনে নেই। অথচ আল্লাহ বলছে ওকে আগে দাও, ওকে আগে দাও। আল্লাহু আকবার। আমরা এই সমস্ত কাজ থেকে নিজেকে সরিয়ে রাখবো ইনশাআল্লাহ। তাহলে প্রথমে সালাত আদায় করব, তারপর কুরবানি করব। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যারা আপনাকে বলছিল আপনি নির্বংশ, আমি আল্লাহ কথা দিচ্ছি, যারা আপনার নামে বদনাম দিচ্ছিল আমি আল্লাহ তাদের বংশ পরিচয় রাখবো না। এবার আপনাকে একটা কথা বলছি, খুব মনোযোগ দিয়ে শুনুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটা মারা গিয়েছিল, একটাও বেঁচে ছিল না। উচিত তার বংশ নির্বংশ হয়ে যাওয়া, এটা ঠিক কিনা? এটা উচিত ছিল। কিন্তু বলুন তো দেখি, বেটা নাই বা থাকতে পারে, বেটার থেকেও প্রিয় উম্মতেরা, বেটার থেকেও বেশি ভালোবাসার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আছে না নেই? আছে। আপনারা জানেন কিছুদিন আগে বিজেপির কোন একজন নেত্রী, নুপুর শর্মা তার নাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কথা বলেছে বলে সারা পশ্চিম বাংলা, বিহার, সারা ভারতবর্ষের মুসলমানরা খেপে গিয়েছিল। খেপে গিয়েছিল না? খেপে গিয়েছিল। নবীজিকে কেউ দেখেছেন আপনারা? হ্যাঁ দেখেছেন? দেখেননি। বাড়ি কোথায়? মক্কায়। মারা গেছেন কোথায়? মদিনায়। এখান থেকে সাড়ে ষোলো হাজার মাইল দূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তাকে কেউ চোখে দেখেনি, কিন্তু আত্মার দিক দিয়ে এত টান যে কলিজার টুকরা সন্তানের থেকে বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। একটা মানুষ অতক্ষণ পর্যন্ত প্রকৃতপক্ষে মুমিন হতে পারে না যতক্ষণ না পর্যন্ত তার পিতামাতা, তার সন্তান, পৃথিবীর সমস্ত কিছুকে উপেক্ষা করে আমাকে যতক্ষণ না ভালোবাসতে না পারবে সে প্রকৃতপক্ষে মোমেন হতে পারবে না। এবার আপনাকে বলুন তো, আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি, আপনি উত্তরটা নিজেই দেন, আপনি আপনার আব্বা মায়ের থেকেও নবীকে বেশি ভালোবাসেন না কম ভালোবাসেন? ওই কারা বেশি বলছেন?
তিনজন। আরো সবাই বুড়ো মানুষ তো বসে পড়েছে, হাত তুলতে আমি বলবো না। আমি আপনি সবাই নবীজিকে বাপ মায়ের থেকে বেশি ভালোবাসি। তার একটা জ্বলন্ত প্রমাণ সারা পৃথিবীতে সমস্ত জায়গায় যান, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুশপুতুল করে ডেনমার্কের মাটিতে পোড়ানো হয়েছিল। ইতিহাস হয়তো আপনারা জানেন, ডেনমার্কের মাটিতে কুশপুতুল করে পোড়ানো হয়েছিল। তার ফলশ্রুতিতে আমরা নিজেরা, আমি তাতে ছিলাম, কলকাতার ডেনমার্কের দূতাবাস কি করা হয়েছিল? ঘেরাও করা হয়েছিল। আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশের কোন একজন কুখ্যাত মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ব্যঙ্গ করেছিলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কোন মানে মন্তব্য করেছিলেন, এই জন্য সারা সোশ্যাল মিডিয়াতে আগুন ধরে গিয়েছিল। দেখেছিলেন না? অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেউ চিনিও না, দেখেও নি, কোনো পরিচয় নেই, শুধুমাত্র পবিত্র আল কোরআনে ওনার নাম শুনেছি আর ওনার জীবনী পড়েছি, এতেই এত ভালোবাসা। আবু জাহেল, আবু লাহাব যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটু কথা বলেছিল, মন্তব্য খারাপ করেছিল আর বলেছিল আপনার বংশ শেষ হয়ে যাবে, তাদের আর বংশের পরিচয় নেই। আমি মানজুর দুজনা দেখে এসেছি, আবু জেহেলের বাড়িতে মানুষ পায়খানা করছে। আবু জেহেলের ঘরে সৌদির বাদশাহ পায়খানা ঘর করে দিয়েছে, মানুষ যাচ্ছে আর ওর মুখে গিয়ে পায়খানা করছে। আল্লাহু আকবার। আজও পর্যন্ত পৃথিবীতে একটা মানুষ দেখতে পাওয়া যাবে যে আবু জেহেলের ভক্ত হয়ে আছে? আবু লাহাব, উতবা ইবনে সাইবা এদের ভক্ত আছে? না, কেউ নেই। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ত সারা পৃথিবী জুড়ে আছে। ওই জন্য তো অনেক পৃথিবীতে মনীষীরা বলেছেন, বিশ্ব নবীর মতো মানব কে দেখেছে কবে, ভবিষ্যতেও এমন মানব জন্ম নাহি হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আদর্শবান মহাপুরুষ পৃথিবীতে আর কোনোদিন আসবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরীক্ষার অনেক পরীক্ষা, তার বেটাগুলিকে পৃথিবী থেকে নিয়ে নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেটা নিয়ে যাওয়ার পরে একেবারে সান্ত্বনা দিতে গিয়ে বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার, নবী আপনাকে কাউসার দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। নবী ইব্রাহিম কিয়ামতের মাঠে ইয়া নফসি, নবী মূসা ইয়া নফসি, নবী ঈসা ইয়া নফসি, নবী জাকারিয়া ইয়া নফসি, নবী নূহ, নবী দাউদ, নবী সুলাইমান, সমস্ত নবীরা কিয়ামতের মাঠে ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। একজন মাত্র নবী শুধু বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি। তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীরা কিয়ামতের মাঠে নিজ নিজ উম্মত নিয়ে দাঁড়িয়ে থাকবেন, কাউসারের পানি পান করাবার পারমিশন পাবেন না। একজন নবীর ডিপার্টমেন্টে থাকবেন, তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর একটা নবীর কথা বলে দিই, এটা না বললেও নয়। আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। আবার নবীদের ভিতরে সব থেকে বেশি পরীক্ষা হয়েছে কার? ইব্রাহিম আলাইহিস সালামের। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম নম্বর কথা হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালাম একেবারেই নিজের মাতৃভূমি মানুষেরা যখন অত্যাচার বাড়িয়ে দিল, একেবারে অত্যাচার বাড়িয়ে দিল, কি হলো? কি হলো? ভোল্টেজ বেড়ে গেছে। আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। কত রকমের যে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। এক নম্বরের পরীক্ষা কি পরীক্ষা? তার জাতি তাকে আগুনের ভিতরে নিক্ষেপ করেছিল, এটা আমরা জানি। পুড়ে গিয়েছিলেন না? তারপরের পরীক্ষা, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন চলে যাচ্ছেন নিজের মাতৃভূমি ত্যাগ করে দিয়ে শাম দেশের দিকে, শাম দেশের দিকে যাওয়ার সময় বলছেন, অকালা ইন্নী যাকিবুন ইলা রাব্বি সায়াহদিন, নিশ্চয় আমার প্রভু, আমি আমার কওমের কাছে অত্যাচার সহ্য করতে না পারে আমি চলে যাচ্ছি শামের দিকে। পৃথিবীতে আমার কেউ নেই, পরিচিত কেউ নেই, অভিভাবক কেউ নেই, আত্মীয় স্বজন কেউ নেই। তবে তিনি এই দোয়া করতে করতে যাচ্ছিলেন, অকালা ইন্নী যাকিবুন ইলা রাব্বি সায়াহদিন, নিশ্চয় আমার রব আমাকে সঠিক রাস্তা বলে দেবে। কত বছর বয়সে? তফসির কারকগণ বলেছেন, কেউ কেউ বলেছেন পঁচাত্তর থেকে আশি বছর বয়সে শাম দেশে চলে যাচ্ছেন, সফর করছেন নিজের মাতৃভূমি ত্যাগ করে, অত্যাচার সহ্য করতে না পারে। শাম দেশে যখন তিনি যাচ্ছেন, যেতে যেতে দোয়া করছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। আমি পঁচাত্তর থেকে আশি বছর বয়সে ইসলামের দাওয়াত দিচ্ছি, আমার তাওহীদি মিশন কোন একদিন নিভে যাবে, আমার একটাও ছেলে নেই, মেয়ে নেই, কেউ নেই। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। কে দোয়া করেছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের জন্য দোয়া করেছিলেন। আমরা তো দোয়া করি, সন্তানের জন্য দোয়া করি না? হ্যাঁ, শাশুড়ি দোয়া করছে, আল্লাহ আমার বৌমার একটা ফুটফুটে ছেলে দাও। বাপ দোয়া করছে, আল্লাহ চারটে বেটি এবার একটা জবরদস্ত বেটা দাও, দোয়া করছে। আরে এই দোয়া যদি কবুল হয়েই যায় তা কি হবে তো বুঝতেই পারছেন। কি বলছি বুঝতে পারছেন না? আবার মাদ্রাসাতে যারা ছেলে ভর্তি করতে যাচ্ছে, তা বলছি কি ব্যাপার আপনি ভর্তি করবেন মাদ্রাসাতে? বলছে সাংঘাতিক বদমাশ, বাড়িতে টেকাতে পারছি না। এ প্রথমেই তো তোমার নিয়ত খারাপ, এ ছেলে জীবনে মৌলভী সাহেব হবে না, আর মৌলভী সাহেব হলেও সমাজকে নষ্ট করে দিবে।
সমাজকে কি করবে? নষ্ট করে দেবে। আপনার বেটা ভালো হবে কি করে? কোনোদিন আপনার স্ত্রী পেটে যখন বাচ্চা এসেছিল এই দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা সালেহ নেককার পুত পবিত্র সন্তান দান করো। বুড়ো বয়সে মারছে, বুড়ো বয়সে বেটা মারছে কাকে? বাপকে। তা ইমাম সাহেবের কাছে যাচ্ছে বিচার জানাতে, মৌলভী সাহেব একটু বাপ মায়ের সেবা যত্নের ব্যাপারে খোদবা দেবেন। ইমাম সাহেব যদি খোদবা কিয়ামত পর্যন্ত চালায় তবু এ খোদবায় কাজ হবে না। কারণ কারণ কি? কারণ আপনি তো নিজে ভুল করেছেন। সন্তান যখন স্ত্রী পেটে প্রথম জন্ম হয়েছে, আপনার প্রথমেই দোয়া করা উচিত ছিল, আল্লাহ যে সন্তানটাই তুমি আমাকে দাও অন্তত পক্ষে নেককার সন্তান দান করিও, তাই না? আর আমাদের মায়েদের বাচ্চা নেককার এখনকার দিনে আর হবে না, কারণ আমাদের মায়েরা পেটে বাচ্চা রাখা অবস্থাতে যে সমস্ত অন্যায়গুলো করছে, এই অন্যায়ের এফেক্ট তার বাচ্চার উপরে পড়তে পারে। পঁচানব্বই পার্সেন্ট মেয়ে তার পেটে বাচ্চা আসার পরে সময় পার হয় না, এই জন্য বসে বসে মোবাইলে সিরিয়াল দেখছে, গান দেখছে, ওই আপনার কি বলে টিকটক ভিডিও দেখছে। হ্যাঁ, তো ওই বেটা হবে টিকটকের মতো, বেটিও টিকটকের মতো হবে। আগেকার দিনের মেয়েরা কি পেটে বাচ্চা থাকলে কোরআন তেলাওয়াত করত, বেশি বেশি করে নফল সিয়াম করত, বেশি বেশি করে দান করত, বেশি বেশি করে সাদকা করত। আর এখনকার অবস্থা কি? পেটে বাচ্চা, ডাক্তারবাবু বলেছে সিঁড়ি দিয়ে ওঠা যাবে না, ভারী জিনিস তোলা যাবে না, বেশিক্ষণ হাঁটা যাবে না। ও সুযোগ পেয়েছে, তাহলে সময় তো কাটাতে হবে। সময় কাটাবার একটাই রাস্তা, বসে বসে মোবাইলে টিকটক দেখো। এই তো চলছে, চলছে না? আমাদের সন্তানদের কাছ থেকে ভালো কিছু আশা করা যেতে পারে না। আশি বছর বয়সে বুড়ো লোকের বেটা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন সুসংবাদ দিলাম আমি একটা পুত পবিত্র নরম তাজা ইমানওয়ালা ভালো ছেলের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কি করলেন? কবুল করে নিলেন। ইব্রাহিমের দোয়া কবুল করলেন আর বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, সুসংবাদ ইব্রাহিম, তোমার জন্য একটা বেটা সন্তান আমি আল্লাহ দান করছি। বেটাটা আল্লাহ তাআলা দান করলেন। এবার নবীর পরীক্ষা শুরু হচ্ছে, কার? ইব্রাহিম আলাইহিস সালামের। আল্লাহ তাআলা তারপরে বলছেন ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি।
ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বেটা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের বুড়ো বয়সে। আল্লাহ তাআলা বলছেন ফালাম্মা বালাগা মা হুসাইয়া, বেটা যখন আস্তে আস্তে করে চলাফেরা করার বয়স যখন হলো, কত বছর একটা ছেলে চলাফেরা করতে পারে? চার পাঁচ বছরে ভালোভাবে চলাফেরা করতে পারে? পারে না। যখন চলাফেরা করতে তার বয়স যখন হয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলছেন, কি বলছেন? ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার বেটা, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বেটা ইসমাইল, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করছি, তোমাকে আমি জবাই করছি। ফানজুর মাযা তারা, তুমি বলো তোমার রায় কি আছে? ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালামের বেটা ইসমাইল বলছে, আব্বা আপনি করুন যেটা আপনাকে আদেশ করা হয়েছে। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের ভিতরে পাবেন। দেখুন কেমন বেটা আর কেমন কি বাপ, দুজনাই আল্লাহর প্রতি কেমন ভরসা এবং ভয়। এরকম পরীক্ষা হলে টিকে থাকা যাবে? হ্যাঁ, যাবে না। আল্লাহ পবিত্র আল কোরআনে বলছে, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মানুষকে পৃথিবীতে আমি পরীক্ষা করব অনেক রকমের, তার মধ্যে তার মাল ধ্বংস করে দিব। মাল বলতে কি, বেটাটা দিল্লিতে কাজে গিয়েছিল, বাড়ি আসার সময়তে ওই বারসয়ে নেমেছে, টুঙ্গি দিঘি থেকে আসার সময় অটোতে করে আসছিল, ঠিক নাগর ব্রিজের কাছে একটা ট্র্যাক্টর গাড়ি এসে মেরে একেবারে তাকে চিপসে দিয়েছে রাস্তার পিচের সাথে। তখন ওর মা কানতে কানতে বলছে, আল্লাহ যে ছেলেটা বেশি ইনকাম করতে পারে ওইটাকে নিয়ে নিলি, হ্যাঁ তোর এ কি বিচার? মা কানতে কানতে বলছে, খালা বলছে, ছেলেটা এই মাত্র বড় হয়ে উঠলো, রোজগার করতে শিখলো, আর আল্লাহ তুই নিয়ে নিলি। দোয়া করছে না? দোয়া করছে। আল্লাহু আকবার। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তার বেটাকে বলছেন কি, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বেটা বলছে, আব্বা আল্লাহ যদি আপনাকে কুরবানি করার আদেশ থাকে বা করে যদি থাকে, ইফআল, আপনি করুন, মা তু'মারু, যেটা আপনাকে আদেশ করা হয়েছে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝখানে পাবেন। আল্লাহু আকবার। বাপ বেটা দুজনা চলে গেলেন কোথায়? মিনার মাঠে।
এই ঘটনা তো অনেক মিথ্যা ঘটনা, এটা জড়িয়ে দেওয়া হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিন দিন স্বপ্ন দেখেছিলেন বেটাকে কুরবানি করছি, তিন দিন তিনশোটা উট জবাই করেছিলেন। এ মিথ্যা কথা এসব। বেটাকে জবাই করতে নিয়ে যাচ্ছিলেন, চোখে রুমাল বেঁধে দিলেন, ছুরি কাটছে না, পাথরে গিয়ে ঘষা দিলেন, পাথর কেটে গেল, বেটার গলা কাটে না। এসব যাবতীয় কেচ্চা কাহিনী অতিরঞ্জিত করা হয়েছে। কি বললাম বুঝলেন? অতিরঞ্জিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার সম্মুখীন করলেন। বাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু বিল জাবিন, বাপ তার বেটাকে জমিনে শুইয়ে দিল, শুইয়ে দিয়েছে মিনার মাঠে। পৃথিবীতে কেউ নেই, ফাঁকা মরুভূমি, ধুধু আকাশ বাতাস নিস্তব্ধ হয়ে গেছে। বেটাকে শুইয়ে দিয়েছে, বাপ জবাই করবে বলে। আল্লাহ তাআলা ইব্রাহিমকে ডেকে বলছেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, এ ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, নিশ্চয়ই তুমি তোমার স্বপ্নকে সত্য বাস্তবে পরিণত করেছো। আল্লাহ তাআলা বলছেন ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন, এইভাবে আমি অবশ্যই মুহসিন ভালো বান্দাদের পরীক্ষা করে থাকি। পৃথিবীতে অসংখ্য নবীদেরকে পরীক্ষা করা হয়েছে। আজকে আমাদের মাঝখানে বিপদ আপদ মুসিবত যা কিছু আসে, এটা আল্লাহর পক্ষ থেকে কি হয়? পরীক্ষা করা হয়। আর পরীক্ষা যখন চলে আসবে, আল্লাহ তাআলা বলছেন অবাশশিরিস সাবিরিন, নবীকে বলে দিচ্ছেন, নবী আপনি বলে দেন আমার পরীক্ষা যখন কোনো মানুষের উপর আসে, অবাশশিরিস সাবিরিন, তারা যেন ধৈর্য ধারণ করে, আর ধৈর্য দ্বারা ধরবে তাদের জন্য রয়েছে আমার কাছে পুরস্কার, তার নাম জান্নাত। রাত্রি অনেক হয়েছে। হ্যাঁ,
সাফিরুদ্দিন আনসারী পাঁচ
সাফির উদ্দিন আনসারি পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ। সাফির উদ্দিন আনসারি পাঁচ হাজার, মানে লোক যা হয়েছে তার থেকে টাইম বেশি হয়ে গেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। হ্যাঁ, লোক যদি একটু বেশি টেশি হতো, টাইম বেশি হলে অসুবিধা ছিল না। যাই হোক, সাফির উদ্দিন আনসারি পাঁচ হাজার। কেউ আছেন? হ্যাঁ, এটা হাদিস কোরআন নয়, এটা প্রবাদ বাক্য যে যার শেষ ভালো তার সব ভালো। তা শেষের দিকে
নূর আলমের বাবা এক কুইন্টাল ভুট্টা।
নূর আলমের বাবা এক কুইন্টাল ভুট্টা। তাহলে হায়েস্ট দান কত হয়েছে? দশ হাজার তুমি দিয়েছো, এটাই হায়েস্ট।
আমাদের আমার জালাল চাচা আছে।
জালাল চাচা কত দিয়েছে? ও দিবে হয়তো। আসুন আসুন দেন।
না, আমার চাচা খুব ভালো লোক।
ও মঞ্জুর বলছে আমার চাচা খুবই ভালো লোক, তো কই
ও বসে বসে আছে।
দেন, আসুন একটু মেহেরবানি করুন, আল্লাহর রাস্তায় দেন।
যে যা পারবেন দেন। রাত্রি অনেক হলে একটা বেজে গেছে প্রায়। কই দেন, কি হলো?
রেজিস্ট্রি
মসজিদ হচ্ছে না হয়ে গেছে নতুন?
হচ্ছে, হয়ে গেছে, আরো দুদিন বাকি। বলা একটা কিন্তু কমিটি দিয়ে ডাকেন।
কমিটি কারা? জলসার কমিটি। শেখ পানিটা পানির বোতলটা কই মঞ্জিত? এ মঞ্জিত।